আমরা তো তবে অনেকেই করছি। এই যে কথাটা যে বলবে, এই বলার আগে পলায় গেছে, শোনার আগে কি করবে?
পলায়।
পলায় যাবে। সে যত বড় হুজুরি, এটা নিয়ম বলা হয়েছে কোরআনে কি ভাই কবে পরের হিসাব, সে যখন তার যখন হিসাব নিবে তখন যে আল্লাহ তাআলা উলামা একরামদের ব্যাপারে যারা এলেম অনুযায়ী আমল করবে, এলেম অনুযায়ী আমল করবে, আপনার যে জ্ঞান আল্লাহ আপনাকে অর্জন করার তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী আপনি কাজ করেন, সেই অনুযায়ী আপনি কি করছেন দুনিয়াতে কাজ করছেন।
হ্যাঁ, আমল আচ্ছা,
আপনার দুনিয়ায় সব জ্ঞান আছে, কোনটা হালাল হারাম বুঝেন, কিন্তু আপনি বাইসা চলেন না। আপনার এই এলেম দিয়ে কি নাই, কোনো কাজ নাই, আপনি ধরা খাবেন।
লাভ নেই,
কিন্তু এই যে শ্রেণীর মানুষ জানে এবং সেই অনুযায়ী আমল করে, তারা ধরা খাবে না। তারা কি খাবে না? ধরা খাবে না।
দাঁড়াতে
তাদেরকে আল্লাহ তাআলা একটা মর্তবা বাড়াইয়া দিবেন এবং সকলদের থেকে আলাদা রাখবেন। সকলদের থেকে কি করবেন?
আলাদা।
আলাদা রাখবেন। তাদেরকে তখন যদি বলা হয় যে তোমরা কি করবা, তোমার কারোর ব্যাপারে সুপারিশ আছে কিনা, তখন সে তার ভাইকে টানবে, বাবাকে টানবে, মাকে টানবে। সেটা পরের বিষয়, সেটা কি পরের বিষয়। কিন্তু যখন আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবে, তখন প্রশ্নকে যখন জিজ্ঞাসা করবে, তখন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মাও পলায়ন করবে। কে?
হ্যাঁ,
সন্তান থেকে মাও পলায়ন করবে, যিনি এত কষ্ট করে পালছেন ছোটবেলার থেকে, আপনি কত কিছুই করেন না। এখন বর্তমানে মা অসুস্থ হইলে মার সেবা যত্ন ছেলেরা তো করে দেয়, বউর উপরে চাপায়, দায়িত্ব কার?
ছেলে।
পিতা মাতা যদি অসুস্থ হয়ে পড়ে, বিছানায় পড়ে বা যে কোনো অবস্থায় থাকে, তাদের দেখভাল করার দায়িত্ব কার? ফরজ কার উপরে?
ছেলে সন্তানের সন্তান
ওয়াজিব কার উপরে? সন্তানের উপরে। আমরা বর্তমান কি করছি, সবকিছু বউর উপরে ছেড়ে দিছি।
বড় উপরে দিয়ে দিছে,
কিন্তু বউ যদি মাইনে না নেয়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে?
আমাদের
নিজে না কাজ না করতে পারলে কাজের লোক রাখতে হবে।
রেখে দিতে হবে,
যদি দেখতে যাই, দেখা যায় যে কাজের লোকটা হয়ে যায়, তাহলে কাজের লোক রাখতে হবে। আর যদি দেখে না কাজের লোকটা হবে না, নিজের নিজের করতে হবে, তখন নিজেরই করতে হবে, কিছুই করার নাই।
করতে হবে। হুম, খরচ।
ইলমে দিন শিক্ষা করা ফরজ। ইলমে দিন।